বাংলাদেশের সার্বিক উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিলেন বিশ্ব নেতারা। বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে হবে বললেন প্রধান বিচারপতি। জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে বলছেন সালাউদ্দিন আহমদ। এবং সর্বশেষ জানাবো, যতদিন দায়িত্বে আছি সারের দাম বাড়বে না বললেন কৃষি উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের সার্বিক উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিলেন বিশ্ব নেতারা। বাংলাদেশের আর্থসামাজিক, আইনের শাসন এবং গণতন্ত্রের উন্নয়নে ও বিকাশে সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন বিশ্ব নেতারা। বৈঠকে রোহিঙ্গাদের জন্য অর্থায়ন কিভাবে বৃদ্ধি করা যায় তা নিয়েও আলোচনা হয়। বিশ্ব নেতারা বাংলাদেশের রোহিঙ্গা সংকটের যে কোনো সমাধানে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। জাতিসংঘের সাইডলাইনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে তারা এ আশ্বাস দেন। প্রধান উপদেষ্টার সঙ্গে অনুষ্ঠিত প্রতিটি বৈঠকে বাংলাদেশের আগামী নির্বাচনকে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে আলোচনা হয়। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে তারা প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইতালি, পাকিস্তান, ফিনল্যান্ড ও কসোভো এই চার দেশের সরকার বা রাষ্ট্রের প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি করতে অনুরোধ করলে তিনি বাংলাদেশ ইতালি বাণিজ্য সম্পর্কের উন্নয়নে ইতালি বাংলাদেশ বিজনেস ফোরাম গঠনের প্রস্তাব দেন। ইতালির প্রধানমন্ত্রী বলেন, তার দেশ জাতিসংঘ সদর দপ্তরে ৩০ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে। এমনকি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আশা প্রকাশ করেছেন যে তিনি আগামী ডিসেম্বরে বাংলাদেশ সফর করবেন। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রতি তার দেশের সমর্থন ব্যক্ত করেছেন। এছাড়া ফিনল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে হবে বলছেন প্রধান বিচারপতি। সাধারণ নাগরিকদের জন্য বিচার প্রক্রিয়া আরও সহজলভ্য করার বিষয়ে তাগিদ দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেছেন, সাধারণ নাগরিকদের জীবনে সংবিধানকে আরও কার্যকর ও অর্থবহ করে তুলতে হলে বিচার প্রক্রিয়াকে আরও সহজলভ্য, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক করতে হবে। বৃহস্পতিবার সকালে বরিশাল জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শন করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এ সময় তার সাথে ছিলেন জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ৭ সদস্যের প্রতিনিধি দল। প্রধান বিচারপতি আদালতের ন্যায়কুঞ্জ, লিগ্যাল এইড কার্যক্রম সহ বিভিন্ন শাখা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে আদালতের সার্বিক কার্যক্রমে তিনি সন্তোষ প্রকাশ করেন। ইউএনডিপি প্রতিনিধি দলের নেতৃত্ববৃন্দরা জানিয়েছেন, দেশের গরিব ও অসহায় মানুষের বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। বরিশাল জেলা ও দায়রা জজ মোহাম্মদ ফারুক হোসেন জানিয়েছেন, আদালতের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন শেষে বেলা 11:30টায় নগরীর গ্র্যান্ড পার্ক হোটেলে অনুষ্ঠিত হয় জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সি অ্যান্ড এফিসিয়েন্সি শীর্ষক সেমিনার। প্রধান বিচারপতি ছাড়াও সেমিনারে ইউএনডিপি প্রতিনিধি দল, বিভাগের জেলা ও দায়রা জজ, বিচারক এবং আইনজীবীগণ উপস্থিত ছিলেন।
সেমিনারে প্রধান বিচারপতি আরও বলেছেন, আদালতের কার্যক্রমকে আরও দক্ষ ও স্বচ্ছ করতে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ডিজিটালাইজেশন আর বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। আধুনিক সরঞ্জাম এবং প্রযুক্তিকে একীভূত করার মাধ্যমে বিলম্ব কমাতে, স্বচ্ছতা বাড়াতে এবং মামলাকারীদের আরও নির্বিঘ্ন সেবা প্রদানে আমরা বদ্ধপরিকর। প্রধান বিচারপতি বলেন, এক্ষেত্রে ইউএনডিপি অনুঘটক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বরিশাল জেলা ও দায়রা জজ মোহাম্মদ ফারুক হোসেন আরও জানিয়েছেন, বিভাগীয় শহরগুলোতে ধারাবাহিকভাবে এই সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় বরিশালের সর্বশেষ এই আয়োজন। জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে বললেন সালাউদ্দিন আহমদ। সংবিধানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা রয়েছে, তা জানতে জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার দুপুরে সুপ্রিম কোর্টে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হল বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশে অনৈক্য ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে। এ সময় যারা কম জনপ্রিয় তাদের জন্য পিআর লাভজনক বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, কোন পদ্ধতি ভোট হবে তা সংবিধানে স্পষ্টভাবে বলা আছে। সংবিধানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা রয়েছে, তা জানতে জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের অসাংবিধানিক, অরাজনৈতিক, অবৈধ কোনো আবদার মেনে জাতিকে বিপদে ফেলা যাবে না। এই সরকার সাংবিধানিক সরকার, তাই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে আইনানুগভাবে সরকারকে চলতে হবে। তিনি আরও বলেন, পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে, এমনটা হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হবে। সালাউদ্দিন আরও বলেন, জরিপে দেখা গেছে ৫৬% মানুষ পিআর কি বোঝে না, কিন্তু জামায়াত ইসলামী বলছে ৭০% মানুষ পিআর চায়। এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। যতদিন দায়িত্বে আছি সারের দাম বাড়বে না বলছেন কৃষি উপদেষ্টা। যতদিন দায়িত্বে আছেন ততদিন সারের দাম বাড়বে না বলে জানিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের গত এক বছরের অর্জন ও সার্বিক অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। কৃষি উপদেষ্টা বলেন, সার নিয়ে একটি নীতিমালা ইতিমধ্যে হয়ে গেছে, একটি চূড়ান্তভাবে অনুমোদনের জন্য জাতীয় কমিটিতে যাবে। জাতীয় কমিটির প্রধান শিল্প উপদেষ্টা, উনি বাইরে আছেন, আগামী সপ্তাহে আমরা মিটিং করে অনুমোদনটা দিয়ে দেব। নীতিমালায় আমরা সারের ডিলারের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছি। তিনি বলেন, সারের দাম বাড়ানো হয়নি, সার পাচার হয়। সারের পাচার রোধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। পেট্রোবাংলা সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ানোর কথা বলছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে উপদেষ্টা বলেন, পেট্রোবাংলা যদি গ্যাসের দাম বাড়ায় তারপরও যে সার উৎপাদন হবে সেক্ষেত্রেও দাম বাড়বে না। অন্তত আমি যতদিন আছি সারের দাম বাড়বে না।